কারণ আমার বাড়ির থেকেও বইলা দিয়ে ওয়াজ মাহফিল বেশি চিল্লায়েন না, এই চিল্লান যে কোন সময় ঘরে শুরু করেন আল্লাহ জানে। আমি বলছি আর এটা কি তা কো না কো, মাঠ হইলে হাজার হাজার লোক, ঘর হইলে তুমি একলা। আমি কি একটা মানুষের উপরে কি তা জুলুম করতে পারি? হ্যাঁ, ওই আসে মারা হাজার এখন। হ্যাঁ, আরেকটা বাড়াইতাম, তুই আয়স না, আয়া দেওয়াস না, গরম কথা কন কত কঠিন। আল্লাহ আকবার জোরে কন না, মনে হচ্ছে ওয়াজটা বুঝি অত সহজ বুঝি। বাবা ধারাবাহিকভাবে চালাই যাস না মাইক দেয়া, একটা মাইকিং করলে গলা বাস হয়ে যায়। এটা আল্লাহর রহমত দিকে না ফারি, কথা কন ঠিক না বেটে? আরো বড় করে ঠিক কিনা বলেন। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙিন হলে আল্লাহ রসুল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহুম্মা লা ইলাহা লা ইলাহা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। বসতে সরো। লা লা ইলাহা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো, মদিনা ওয়ালা, সুবহানাল্লাহ। ইমানদার সামনে আজরাইল এসে সালাম দিবে। সালাম দেওয়ার পরে কি করবে জানেননি? ইমানদারের মাথার কাছে গিয়ে বসবে। সুবহানাল্লাহ রে। এখন মাথার পাশে যে তার স্ত্রী বসা, আজরাইল দেখেনি? দেখে। আজরাইল বলে দেখে কি থাকো বাঙালি, যে বাঙালি আজরাইল দেখলে বাইন্দা রাখলো নে, যে এই বাঙালি জীবন বোঝান যেত না, এমন আবেগী বাঙালি আমার জন্মের পর দেখছি না। হ্যাঁ, আল্লাহ জানে। এই বসো। আমার যুবক ভাইয়েরা, ও বন্ধু, ইমানদারের মাথার পাশে গিয়ে বসবে রে বাবা। বৈশা কি করবে জানেননি? বৈশা ইমানদারের মাথার চুলের মধ্যে আঙ্গুল গোলারে চিরুনি বানাইয়া, সুবহানাল্লাহ কেন? ইমানদারের মাথার মধ্যে আজরাইলের আঙ্গুলগুলোকে চিরুনি বানাইয়া মাথার চুলের মধ্যে এমনি এইভাবে কি করবে জানেননি? ইমানদারের চুলের মধ্যে আশ্রয় দিবে। নাই নাতি যখন ছোটবেলায় নানার মাথার চুলের মধ্যে ধরে, নানার চোখে ঘুম ঘুম ভাব আসে। কথা কন ঠিক কিনা? আজরাইল আইসা ইমানদারের মাথার চুলের মধ্যে চিরুনি দিয়ে আশ্রয় দিবে। অথচ এই লোকটার ডান পাশে মা বসা, বাম বসা, বন্ধু বসা, বান্ধব বসা। আজরাইল যে কথা বলতেছে, ঘরের মানুষের কোনো খবর, আর যারা খবর। আজ থেকে 19 বছরে একটা গান গাইতাম, মানুষকে আমি বলে গান গাই, এই জন্য এখন এগুলা সাইরা দিছি। এখন 19 বছর পর, 19 বছর আগে যেই গানটা গাইছি, এখন আইসা এই বয়সে তারা গানের অর্থ বিচারা পাইছে। এটা কোনটা জানেননি? কইতাম নি রে বাবা। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিল আসিয়া, দুয়ারে হরি থইয়া প্রবেশ করলো কেমনে, আর কি দেখা হবে রে মাতার বাড়ি বাসি জীবনে, ঠিক না? আমার পাশে আমার মা, আমার পাশে আমার বাবা বসা আছে রে। আজরাইলে আমার মাথার চুলের মধ্যে আশ্রাইতাছে, কেউ টের পায় না। সবাই আমার মুখের মধ্যে পানি দেয়, এই পানি আমার কণ্ঠের নিচে যায় না, এত বড় ছিদ্র দিয়া পানি ঢুকে না, এই দিকটা বাইরে যায় কেন? আল্লাহ গো, আমি তারা পানি পান করার রিজিকের দরজায় তালা মারছি, যতই চেষ্টা করো কোনো লাভ হবে না। জোরে জোরে কন্যা ঠিক কিনা রে বাবা?
আমার আল্লাহ তার রিজিকের দরজায় তালা মারছে। বান্দারে, 2 দিন যদি চাকরিতে না যায় বেতন কাটটা দেয়, এক মাসের মধ্যে 15 দিন চাকরিতে না গেলে বেতন কাটটা দেয়, হাজিরা না দিলে। অথচ আমার আল্লাহ 5 ওয়াক্ত নামাজের হাজিরা আমরা দিছে, আমরা একদিন গেলাম না, 2 দিন গেলাম না, 3 দিন গেলাম না। দুনিয়ার মালিক মালিকানা পাইয়া 15 দিন না গেলে বেতন কাটটা দেয়। আর আমার আল্লাহর হাজিরা দিয়ে আমরা মাসের পর মাস দেই না। আল্লাহ যদি ইচ্ছা করতো রে বাবা, মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া আমাদের রিজিকের দরজায় তালা মারতে পারতো কি পারতো না? ওই আজরাইল মাথার চুলের মধ্যে চিরুন দিয়া আসর দিব। এবার বান্দার চোখের মধ্যে একটা ঘুম ঘুম ভাব আসবে। এবার আজরাইলে কানের কাছে মুখটা লাগায় চুপি চুপি বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আমি কিন্তু এমনি কোথাও আসি না, আমি আসছি আল্লাহ হুকুম করেছেন তোমার রুহটারে নিয়ে যাওয়ার জন্য, তুমি কি বলো? ইমানদার বলবে, আজরাইল আর দেরি কইরো না গো, আমার রুহটারে লইয়া যাও, আমি যারে দেখার জন্য পাগল, তাড়াতাড়ি রুহু নিয়ে আমার সেই ব্যবস্থা করে দাও। আজরাইলে যেই মাত্র রুহুর মধ্যে ধরব, এই মুহূর্তে আল্লাহ জান্নাতের একটা ফেরেশতারে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতা, জান্নাতের মধ্যে যা, এদিকে তাকান, জান্নাতের মধ্যে যা, জান্নাতের মধ্যে যাইয়া সাদা রঙের একটা কাফন ল, কাফন, একটা কাপড় লয়, কাপড়, এই কাপড়টা লইয়া ওই বান্দার চোখের সামনে দাঁড়াবি। কোন কোন বান্দার ঘরের দরজার সামনে সাদা কাপড় নিয়ে দাঁড়াইয়া থাকবে, আর হাতের মধ্যে একটা আতরের বোতল থাকবে। আল্লাহ বলবে, ফেরেশতা রে, আজকে এই আমার প্রেমিক বান্দার রুহুটা কবজ করবে। যেই মাত্র রুহুটা কবজ করবে, আজরাইলের হাত থেকে তোমার হাতে আনবা, আইনা জান্নাতের সাদা কাফন দিয়া এই রুহুটারে বাইন্ডিং করবা। সুবহানাল্লাহ কন্যা গিলে গা। এই রুহুটারে বাইন্ডিং কইরা তুমি আসমানের দিকে একটা উড়াল দিবা। ওই ফেরেশতা মাতার বাড়ি ঘরের দরজায় এসে দাঁড়ায় গেছে। আজরাইলে মুমিনের জান সার্জারি করতেছে, রুহুটা নিতে দেরি, ওই জান্নাতের ফেরেশতা তার, এই জান্নাতের ফেরেশতা তার এই কাফনের ভিতরে রুহুটা নিয়ে গেল। রুহুটারে নিয়ে তিনি আসমানের দিকে উড়াল দিল। প্রথম আকাশের মধ্যে গেল। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। প্রথম আকাশের মধ্যে ফেরেশতা যাবে, আজ ওই ফেরেশতারা সালাম দিবে। দ্বিতীয় আসমানের মধ্যে যাওয়ার পর ফেরেশতারা জিগাইব, তোমার হাতে কি? ওই মাতার বাড়ির ইমানদারের রুহ নিয়ে আইছি। মাতার বাড়ির ইমানদারের কথা শুনতে দেরি, ফেরেশতা সালাম দিতে দেরি করবে না। তৃতীয় আকাশের মধ্যে গেল, মাতার বাড়ি ইমানদারের রুহুটা দেখবে, দেখার পরে তৃতীয় আসমানের ফেরেশতা সালাম দিব, চতুর্থ আসমানের ফেরেশতা সালাম দিব, পঞ্চম আকাশের ফেরেশতা সালাম দিব, ষষ্ঠ আকাশের ফেরেশতা সালাম দিব গো।